खिली चांदनी जैसा ये बदन जन्म मिला तुमको, मन में सोचा था जैसा रूप तेरा आया नजर हमको। सितम खुली खुली सनम गोरी गोरी बाहें करती है यूं, हमें तुमने जब गले लगाया तो खो ही गए हम तो। हम्मा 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 ए हम्मा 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 एक हो गए हम और तुम, हम्मा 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 तो उड़ गए निंदरे ए हम्मा। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। পরকিয়া পরকিয়া গন্ধ, আবার পরকিয়া পরকিয়া গন্ধ, তাই না? হ্যাঁ, তো ইন্টুকুলুকুলু টপিকে যাওয়ার আগে আগে শ্বশুর শাশুড়ি নিয়ে কিছু কথা বললানি। এই যে যারা আমারে নিয়ে নেগেটিভ ভিডিও করে বা আমারে নিয়ে নেগেটিভ কথা কয়, তাদের একটাই কথা, আমার আমার শ্বশুর শাশুড়ির লগে বনে না, আমারে আমার স্বভাবের লইগা শ্বশুর শাশুড়ি দেখতে পারে না, আমারে আমার শ্বশুর শাশুড়ি পছন্দ করে না, কত কি ব্লা ব্লা ব্লা, কত রকমের কথা বলে, তাই না? বলতে সুবিধা হয় যাদেরকে এরা ভাবে যে এদেরকে আমি নেগেটিভ গ্রাউন্ডে ব্যবহার করব, তো তাদেরকে নিয়ে মানুষের এই ধরনের নোংরা নোংরা কথা, অহেতুক কথা, বেসলেস কথা বলতে খুব সহজ মনে হয় আর খুব ইচ্ছাও করে, জিভটা সুসুর সুসুর করে, আঙুলগুলি সুসুর সুসুর করে, লিখি লিখি লিখা দিই, নে যা লিখা দিলাম, ব্যাস হয়ে গেল, দায় সারে ফেললাম, তাই না? বিশাল বড় কর্তব্য সেরে ফেললাম। আমি এই বিষয়টা নিয়ে গতকালকেই কথা বলতাম, কিন্তু অন্যান্য টপিকের জন্য আর যেহেতু ভিডিওর সংখ্যা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে আরও কমিয়ে দেবো, এক সময় থাকবেই না। <laughs> তো যেহেতু ভিডিওর সংখ্যা কমিয়ে দিয়েছি তাই এই টপিকটা বলার আর সুযোগ পাইনি। ভালোই হয়েছে, আজকে আরও একটা সেম ক্রিয়েটারকে নিয়ে আরও একটা কন্টেন্ট পেয়ে গেছি, টপিক পেয়ে গেছি। তাহলে কি হলো, ভালো হলো, দুটো টপিক নিয়ে আমি একটা ভিডিওতে আলোচনা করব, তাহলে ভিডিওর লেন্থটাও একটা সুন্দর দেখতে হবে। ভিডিওর লেন্থও একটা সুন্দর দেখতে হওয়া চাই। যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে আমাদের টিয়া টিয়া টিয়া, পাড়া গায়ে থাকে, বাঁকা চোখে তাকায় টিয়া, নলক পরা নাকে। তো টিয়া, গতকালকে দেখলাম যে টিয়ার বাড়িতে শ্রাদ্ধ হবে না, ঠিক আছে? টিয়ার বাড়িতে শ্রাদ্ধ হবে না। টিয়ার শাশুড়ি তার যে শ্রাদ্ধানুষ্ঠান, কন্যা সন্তান যে 4 দিনে শ্রাদ্ধানুষ্ঠান করে, সেই শ্রাদ্ধানুষ্ঠানটা টিয়ার শাশুড়ি বাড়িতে করেনি। টিয়া ভেবেছিল এখানে প্যান্ডেল হবে, এটা আমি কন্টেন্ট করব, এখানে দেখাবো আর কি, কিন্তু সেটা আর হয়নি। তা টিয়া বলছে এই বিষয়টা নিয়ে আমি আর বলবো না, বলতে গেলে দোষ হয়ে যাবে, এই বলবো না বলতে গেলে দোষ হয়ে যাবে, এরকম করতে করতে একটা গোটা ভিডিওর মধ্যে 3 থেকে 4 বার এই সেম বিষয় নিয়ে কথা বলেছে। সবচেয়ে হাস্যকর কথা হচ্ছে এই বিষয়টা নিয়েই টাইটেলে আর থাম্বনেলে চিপকেছে।
করব না আর করব করব কিন্তু বলবো আমি করব না, কি ফারাক, তাই না? দুটো বিষয়, এই বিষয়টার মধ্যে দুটো বিষয় আছে, যেটা পাবলিক সবসময় আমাকে বলে, মানে নেগেটিভ পাবলিকরা বলে এবং নেগেটিভ কন্টেন্ট ক্রিয়েটাররা বলে। সেটা কি? তোর শ্বশুর শাশুড়ি তোকে পছন্দ করে না, সেই কারণেই তোর শাশুড়ি এখানে তার মানে এই কাজটা করলো না, ঠিক আছে, এই কাজটা করলো না। যদিও আমার শাশুড়ির বাবা মা এখন আর কেউ জীবিত নেই, তাও আমি বলছি এটা একটা উদাহরণ। এই কথাটাই বলতো যে তোর শাশুড়ি তো তোর জ্বালাতেই করলো না বাড়িতে অনুষ্ঠানটা, অনুষ্ঠান, হ্যাঁ শ্রাদ্ধানুষ্ঠান অনুষ্ঠানই বলে, তোর জ্বালাতেই করলো না, তুই ভিডিও করবি, তোর মুখ দেখবে, তোর মুখ দেখে তারপরে অনুষ্ঠানটা করলো না, এই কথাগুলো বলতো, জানো, এই কথাগুলো বলতো। এরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নামে ধাব্বা, যারা কিনা উচিত জায়গায় উচিত কথা শুধুমাত্র তেল লাগায় বলে বা চাটুকারিতা করে বলে বলতে পারে না। এরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে ধাব্বা। কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হতে হবে স্বচ্ছ, ট্রান্সপারেন্ট ক্যারেক্টার। যখন যার যেটা দেখবো তখন তার সেটা নিয়ে বলবো, কিন্তু না, এদের ভিতটা হচ্ছে আমাকে নেগেটিভ করে বাদবাকি সব পজিটিভ, আমাকে নেগেটিভ বলে বাদবাকি সব পজিটিভ। আর আমি যাকে নিয়ে যদি কোনো সময় পজিটিভ বলি, কারণ এখন তো আমি কারোর নিয়ে পজিটিভ বলা ছেড়েই দিয়েছি, ছেড়েই দিয়েছি। আগে যাও করতাম, এই যে এই সতীটাকে নিয়ে শুরু করেছিলাম, এই সতীটার স্বরূপটা সামনে আসার পর থেকে আস্তে আস্তে প্রত্যেকটা মানুষের ওপর থেকে আমার ভরসা উঠে গেছে, প্রত্যেকটা মানুষের উপর থেকে আমার ভরসা উঠে গেছে। যাই হোক, কিন্তু এদের ভরসা ওঠেনি আমার উপর থেকে। কেন বলো তো? কারণ জানে এ ভিডিও করবে, হ্যাঁ, আর একে আমরা খারাপ বলে, এ যাকে ভালো খারাপ বলছে তাকে আমরা ভালো বলবো। কথা হচ্ছে এই যে টিয়া শাশুড়ি যে তার বাড়িতে অনুষ্ঠানটা করলো না, না করে বাপের বাড়িতে করলো, এটার পেছনে এটাই কারণ যে বৌমা ভিডিওতে দেখাবে সেটা আমি হতে দেব না। এমনিতেও টিয়া শাশুড়ি যে কীরকম সেটা টিয়া আমাদের কাছে নেগেটিভভাবেই কিন্তু প্রেজেন্ট করেছে। হ্যাঁ, নেগেটিভভাবেই প্রেজেন্ট করেছে। তোমরা মনে করে দেখো টিয়া কি বলেছিল, কতবার বলেছিল, একবার বলেছিল না, অনেকবার বলেছিল। একবার তো এটাও বলেছিল যে আমার পিঠ পিছে আমার সাবস্ক্রাইবার এলে পরে সেই সাবস্ক্রাইবারকে আমার সম্পর্কে ভুল ভাল বার্তা দেয় কে? শাশুড়ি। শাশুড়ি ভুল ভাল বার্তা দেয় যাতে করে সাবস্ক্রাইবাররা আর না আসে বা সাবস্ক্রাইবারের মনে টিয়ার সম্পর্কে নেগেটিভ ধারণা হয়। এটা কিন্তু টিয়া নিজের ভিডিওতে নিজের মুখে বলেছিল, ঠিক আছে? তো এই কারণের জন্যই টিয়ার শাশুড়ি কিন্তু এখানটায় নিজের, এটাই তো নিয়ম, নিজের শ্বশুর বাড়িতেই কিন্তু শ্রাদ্ধানুষ্ঠান করা হয়, কিন্তু টিয়ার শাশুড়ি সেটা করেনি, একমাত্র টিয়া।
তার জন্যই করেনি, টিয়ার জন্যই করেনি, ঠিক আছে? তো যেরকম শাশুড়ি সেরকম বৌমা, বা যেরকম বৌমা সেরকম শাশুড়ি, তাই না? এই কথাটাই তো আমাকে বলা হয় যে তুই ভালো না, তুই ভালো না, আমাকে বলা হয়। আমি সব সময় বলি হ্যাঁ আমি ভালো না, তারা ভালো, আমি ভালো না। কিন্তু এই বেলায় সবাই চুপ। আমি কালকে দেখছি আর মানে ভাবছি। এবার আসি নেক্সট আরেকটা বিষয়, এই টপিকটা নিয়ে আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই যে টিয়া বারবার করে বলল এই বিষয়ে আমি আর কিছু বলবো না, এই বিষয়ে আমি বাড়ির বউ তো, তাই আমি আর কিছু বেশি বলবো না। বলে দিচ্ছে সবই, তারপরেও বলছে কি আমি আর বেশি কিছু বলবো না। আবার সেটাকে নিয়েই টাইটেলে চিপকেছে, থাম্বনেলে চিপকেছে। বাবা রে বাবা, আমি বুঝতে পারছি টিয়া কিন্তু লাজ লজ্জার মাথা খেয়ে তারপরে কিন্তু এখন ভিডিও বানাচ্ছে, কারণ ভিউজ চাই। প্রত্যেক দিন সত্যি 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 প্রত্যেক দিন অহেতুক অহেতুক কথাবার্তা, যার সাথে কিনা ওর কোনো সম্পর্ক নেই, সেই কথাগুলো দিয়ে দিয়ে ভিডিওতে তারপরে ভিউজ কামাচ্ছে, সেই বিষয়গুলো দিয়ে দিয়ে কিন্তু ভিউজ কামাচ্ছে, ঠিক আছে? এবার এটা গেল গতকালকের ভিডিওর কথা। আজকের ভিডিওতে তো একেবারে সব লিমিট ক্রস করে ফেলেছে। আজকে যেই ভিডিও করেছে তাতে একেবারে লিমিট ক্রস করে ফেলেছে। আজকের ভিডিও টাইটেলে ছিল, থামনেলে, সরি থামনেলে ছিল, টাইটেলেও ছিল পরকিয়া। পরকিয়া এইভাবে শেষ হয়ে যাচ্ছে। সেই মানে পরকিয়া নিয়ে একটা মুখ বানিয়ে তারপরে এমন ভিডিওটা ছেড়েছে যাতে হরহর হরহর করে ভিউজ হচ্ছে, আর টিয়া বেজায় খুশি। কিন্তু পরে আবার ছোট্ট করে 59 সেকেন্ডের একটা ক্ল্যারিফিকেশান দেওয়া ভিডিও বানিয়েছে। তো সেটা দেখে দেখলাম টিয়া রানী খুব খুশি, যেহেতু ভিউজটা হচ্ছে গড়গড় গড়গড় করে, তাই খুব খুশি। আচ্ছা, এইবার ভিডিওর মধ্যে কি বলেছে, এই টাইটেল থাম্বনেলওয়ালা দিয়ে ভিডিওর মধ্যে কি বানিয়েছে বলেছে, সেটা হচ্ছে কেউ একজন পরকীয়ায় আসক্ত হব হব করছে, হব হব করছে, ঠিক আছে? আর সেটা এবার কোনো মহিলা নয়, মানে কোনো স্ত্রী নয়, পুরুষ, অর্থাৎ স্বামী। আর সেই স্বামী টিয়ার এতটাই ক্লোজ যে টিয়া ভিডিওতে তাকে তুই করে বলছে। টিয়া ভিডিওতে সেই ব্যক্তিকে, সেই মানে কি বলবো, মেল ব্যক্তিটিকে, পুরুষ সদস্যটিকে তুই করে বলছে যে দেখ তুই কিন্তু এরকমটা করিস না, এরকম করিস না, এরকম করলে কিন্তু সংসারটা থাকবে না। এবং কত বর্ণনা দিয়েছে ভাবো, তার বর্ণনা দিয়েছে যে সে বিয়ে করেছে, বিয়ের আগে অনেক দিনের প্রেম ছিল, ঠিক আছে, বিয়ের আগে অনেক দিনের প্রেম ছিল, তারপরে বিয়ের পরে এখন তাদের একটা ছোট বাচ্চা রয়েছে। তারপরে যেহেতু বাচ্চা হয়ে গেছে তাই বউয়ের উপর থেকে ভক্তি উঠে গেছে। বউয়ের উপর থেকে ভক্তি উঠে গিয়ে এখন সেই পুরুষ অন্য নারীতে আসক্ত হয়েছে। আর সেটা তার বউ জানে না, সেটা টিয়ার চোখে পড়েছে। টিয়া এবং টিয়ার হাজব্যান্ড অথবা যে কোনো একজন হয়তো, অথবা দুজনেই একসাথে হয়তো সেই ছেলেটিকে দেখেছে, অন্য কোনো মহিলাকে নিয়ে সাথে করে ঘুরছে ফিরছে, সেটা দেখেছে। একবার টিয়া বলেছিল যে তার হাজব্যান্ড বড়শি দিয়ে কন্টেন্ট খুঁজে আনে রাস্তা থেকে। এটা হচ্ছে তারই একটা নমুনা। এই বিষয়টার সাথে টিয়ার কোনো যোগাযোগ ছিল না, এই বিষয়টার সাথে টিয়ার কোনো যোগাযোগ ছিল না। কিন্তু টিয়া কি করলো, বিষয়টাকে ভিডিও টাইটেলে, থাম্বনেলে, সবচেয়ে বড় কথা হচ্ছে মেন টপিক, ওর আজকের ভিডিওর মেন টপিক করে তুললো পরকীয়া, যার সাথে ওর কোনো সম্পর্কই নেই। হ্যাঁ, ওর জীবনের সাথে কোনো সম্পর্ক নেই। তাহলে ওর জীবনের সাথে যদি সম্পর্ক না থাকে, ও তো একজন ডেলি ব্লগার, তাহলে সেই বিষয়টা সে কেন পাবলিক করলো? কেন পাবলিক করলো? আর এত ভালোই যদি সম্পর্ক থাকবে তাহলে বিষয়টাকে কেন সোশ্যাল করলো? বিষয়টাকে কেন সোশ্যাল করলো? কেন তাকে ডাইরেক্ট ফোন করে বা তার সাথে আলাদা করে কথা বলে কেন তাকে সাবধান করলো না? তার নিজের বড় হওয়ার ধান্দা এতটাই, টিয়ার নিজেকে মহান করে তোলার ধান্দা, নেশা এতটাই যে সে কি করে, অন্যের কাছ থেকে টাকা চেয়ে নিয়ে তারপরে দান করে বক্তৃতা ঝাড়ে। হ্যাঁ, দান তুলে অর্থ সাহায্য আঁচল পেতে ভিক্ষা চেয়ে টাকা তুলে তারপরে মানে কি বলবো, মুখে রং চং লাগিয়ে অনাথ আশ্রমে গিয়ে টাকা দিয়ে হাত এরকম করে বক্তৃতা দেয়। এর মহান হওয়ার ইচ্ছা এতটা। নিজে কিছু করে নিজের চেষ্টায় মহানতা দেখাতে পারো না, নিজের চেষ্টায়। তার যদি তুমি ভালো চাইতে, সবচেয়ে বড় কথা তুমি এতটাই লোভী হয়ে গেছো, এতটাই লোভী হয়ে গেছো, তোমার লোভ এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে তুমি এখন যাত্রার বিষয় এনে তোমার ভিডিওতে দিয়ে দেবে। অ্যাকচুয়ালি এটা, এই স্বভাবটা তোমার আজকের নয়, এই স্বভাবটা তোমার বহু পুরনো। সেই কারণে নিজের ছেলেকে, নিজের ছেলের অসুস্থতাটাকে কেন্দ্র করে অন্য একজন বিএমটি করবে, সেটা নিয়ে তুমি দিয়েছিলে তোমার ভিডিওতে। তখন তোমার ভিডিওতে পার ভিডিওতে 1.5 লাখের উপরে ভিউজ হতো, আগে 1.5 লাখের উপরে ভিউজ হতো, এখন সেটা 25-26 হাজারে নেমে এসেছে নর্মাল ভিডিওতে। নর্মাল ভিডিওতে 25-26 হাজারে নেমে এসেছে। কেন? এই স্বভাবের জন্য, তোমার এই স্বভাবের জন্যই ভিউয়ার্সরা তোমাকে ছেড়ে ছেড়ে চলে গেছে। আর এখনও তুমি তোমার এই স্বভাবটাকে ধরে রেখেছো।
ধরে রাখো আরও সবাই চলে যাবে। যেই পরকীয়ার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই, অথবা তুমি যদি কারোর সংসার বাঁচাতেই চাও, তাহলে বিষয়টাকে কেন সোশ্যাল করলে? কেন সোশ্যাল করলে ভিডিওটাকে? কি জাহির করতে চাইলে তুমি যে তুমি চাও না কারোর সংসার ভেঙে যাক? বিশাল মহান। তোমার যদি সে এতই ক্লোজ হয়, তার ফোন নাম্বার নেই? নাই থাকতে পারে ফোন নাম্বার। তার সাথে ডাইরেক্ট তার বাড়িতে না গিয়ে অন্য কোথাও তার সাথে দেখা করা যায় না? বা তাকে কোনো একটা কারণ দেখিয়ে তোমার বর বাড়ি থেকে বের করে এনে তারপরে বুঝিয়ে বলতে পারতো না? সবটাই পারতো। বিক্রি করতে হবে তো। একদিন প্রেগনেন্সি টেস্ট কিট, একদিন ইউএসজি রিপোর্ট, একদিন শাশুড়িকে নিয়ে, আরেকদিন অন্যের পরকীয়াকে নিয়ে। কি সুন্দর সেলফ ডিপেন্ডেন্ট, একে নাকি আবার ব্লগার বলে। থাকলো কোথায়? ডেইলি ব্লগারের তকমাটা কি থাকলো? মিথ্যাবাদীতে পরিণত হয়েছো, মিথ্যাবাদীতে পরিণত হয়েছো, ঠিক আছে? আর নেগেটিভ সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে দাঁড়িয়েছো। প্রত্যেকটা কথা, কোনো কথাতে পজিটিভিটি নেই। বলবো না অথচ বলছে, কারো সংসার ভাঙতে চাই না অথচ সেটাকে পাবলিক করছে। আবার এটাও বলে দিল পরে 59 সেকেন্ডের একটা ভিডিওতে এটাও বলল যে কি তাকেও সবাই চেনে, তার মানে সেও কিন্তু ভিডিও করে। সে যদি ভিডিও না করে তাহলে তাকে সবাই চিনল কি করে? এইবার মানুষের মাথা খাটিয়ে মরছে, যেহেতু পরকীয়ার গন্ধ, পরকীয়ার বিষয়, সেহেতু মানুষে মাথা খাটিয়ে মরছে। সবাই বলছে ওই পিতু আর বালিশের কথা, বুঝতে পারছো তো? পিতু আর বালিশ, কিছুদিন আগে ওদের মধ্যে যে একটা গন্ডগোল বাঁধলো, তো সেই কারণের জন্যই ওর কমেন্ট বক্সে পিতু বালিশের কথা এসছে। এইবার ওকে কিছু কিছু ফোনও করছে, কিছু কিছু মানুষ ফোনও করছে, তারা তাদের স্বামীকে বিশ্বাস করতে পারছে না, কারণ ও কথাটা বলেছেই এমন করে যে সবার আগে পিতু আর বালিশকেই কিন্তু কাঠগড়ায় দাঁড় করাচ্ছে দর্শকরা। 4 দিন আগের একটা ভিডিওতে পিতু বালিশকে বলছে যে তুমি একা একা ফটো ছাড়ো, তাই আমাকে বলছে সবাই, আমি বলেছি তোমার মনে রং লেগেছে তাই তুমি একা একা ফটো ছাড়ো। 4 দিন আগের একটা ভিডিওতে ওর এই ভিডিওটা দেখেই কিন্তু আমি ওদের ভিডিও দেখতে গেলাম। 4 দিন আগের একটা ভিডিওতেই আমি ক্লিকটা করেছি, আমার মনে হলো ওই ভিডিওতে আমি কিছু পেতে পারি। তো এইভাবে মানুষকে সন্দেহের কাঠগড়ায় দাঁড় করিয়ে নিজে যে ভিউজ কামাচ্ছ, লজ্জা করে না? লজ্জা করে না? তোমরা নাকি ভ্লগার, তোমরা নাকি কথায় কথায় আইনের কাঠগড়ায় মানুষকে দাঁড় করিয়ে দাও, বিশেষ করে আমাকে, হ্যাঁ, স্টেপ নিতে ছুটে যাও। তো তোমার লজ্জা করলো না যে অন্য কারোর পার্সোনাল বিষয়, এটা তো আর সে সোশ্যাল করেনি নিশ্চয়ই, হ্যাঁ, অন্য কারোর পার্সোনাল বিষয় তোমার নিজের ভিউজ কামানোর জন্য সোশ্যাল করতে, প্রত্যেকটা সম্পর্ককে সন্দেহের কাঠগড়ায় মানুষের কাছে দাঁড় করাতে লজ্জা করলো না?
লজ্জা থাকে আর? যারা কিনা মিথ্যা কথা বলে টাকা মানুষের কাছ থেকে কালেক্ট করে, তাদের কি আর লজ্জা ঘৃণা বলে কিছু থাকে? তোমারও আর নেই। সেই কারণের জন্যই মানুষের একটা পার্সোনাল বিষয়কে নিজের ভিডিওর রসদ বানিয়ে দিলে। আমরা তো তাও কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাদের মতন সোকল ব্লগারের ভিডিও দেখে যেটা পাই সেটা নিয়ে বলি। তুমি তো মানে কি বলবো, আমাদেরকে ছাপিয়ে গেছো। তুমি তো আমাদেরকে ছাপিয়ে গিয়ে তারপরে অন্যের বিষয়কে নিয়ে নিজের কন্টেন্ট বানাচ্ছ। সত্যি বলিহারি, সত্যি বলিহারি। নিজের কর্মদক্ষতার উপরে, নিজের পরিশ্রমের উপরে আর বিশ্বাস নেই না? এত তো বলো, এত পরিশ্রম করি, এত পরিশ্রম করি, এই ছোট মানসিকতার জন্যই তোমাদেরকে ছেড়ে যাচ্ছে। আমরা যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদেরকে মানুষ সেই মন স্থির করে নিয়েই দেখতে আসে যে এ নিশ্চয়ই একে নিয়ে বলবেন, নিজেকে নিয়ে বলবে না, কাউকে নিয়ে বলবে। তো তারা আমাদেরকে সেই হিসেবেই দেখে, কিন্তু তোমাদেরকে কি হিসেবে দেখে? তোমাদেরকে কি হিসাবে দেখে? তোমার মনে হলো না যে আমি যে এইরকমভাবে কথাটা বলছি, আজকে অনেক ব্লগার আছে যাদের কিনা একটা ছোট বাচ্চা আছে, যারা প্রেম করে বিয়ে করেছে, তাদেরকে মানুষ সন্দেহ করবে? ভীষণ বদমাইশ মেয়ে তুমি, ভীষণ বদমাইশ মেয়ে। এর আগেও তো তোমরা জিজ্ঞাসা করো না কে, আমি যাদেরকে বলছি তারা বুঝে নেবে। তাহলে যাদেরকে তুমি বলছো তাদের বাড়ির সামনে গিয়ে বলো কেন? সোশ্যাল মিডিয়াতে এসে বলো, সোশ্যাল মিডিয়াতে এসে কেন বলো? এখন তো এই যে মানুষে যে বলছে পিতু আর বালিশের কথা, যেহেতু ওদের কথা বলে দিয়েছে, তা মানুষে ওদেরকেই বেশি সন্দেহ করছে, আর কাউকে কিন্তু বেশি সন্দেহ করছে না, ওদেরকেই সন্দেহ করছে। এবার বিষয়টা যেহেতু সবার সামনে চলে আসছে, তাই ওই 59 সেকেন্ডের একটা ভিডিও করে তারপরে উল্টোপাল্টা বকতে বসেছে। মানুষে বুঝতে পেরে গেছে যে ওই যে পিতু আর বালিশের প্রেম করে বিয়ে, তারপরে ওদের একটা বাচ্চা রয়েছে ছোট্ট, তারপরে ওদের মধ্যে কিছুদিন আগেই একটা গন্ডগোল বেঁধেছিল, সবাই সন্দেহ করছিল যে পিতু অন্য সম্পর্কে জড়িয়ে গেছে, তাহলে খুব স্বাভাবিকভাবেই ওদের দিকেই আঙুলটা গেছে সন্দেহের। আর আমার তো মনে হয় ওদেরকে নিয়েইও বলেছে, ওদের বাড়ি ওই একই জায়গায়, ওদের বাড়ি একই জায়গায়, আর ও যেখানে থাকে সেখানে হচ্ছে এরাই থাকে, এরাই সেখানে থাকে। তাহলে ও যে ওদেরকেই উদ্দেশ্য করে বলেছে এবং বলল যে ওদেরকেও সবাই চেনে, সুতরাং ওদেরকে উদ্দেশ্য করেই বলেছে। এবার যেহেতু ওদেরকে উদ্দেশ্য করে বলেছে, সুতরাং ফোন চলে এসেছে, এবার সেই ক্ল্যারিফাই করতে বসেছে যে তোমরা যার কথা বলছো, নিরীহ মানুষগুলোর কথা বলছো, সেটা কিন্তু নয়, যাদের কথা বলছে তারা নিরীহ, আর তুমি কি?
তুমি কি? তুমি হলে নাম্বার ওয়ান শয়তান, যে কিনা অন্যের বিষয় নিয়ে নিজের কন্টেন্ট করে। এতে কি হলো বন্ধুরা? এতে কি হলো বলো তো? এতে ওর নামও নিল না, ওর ভিডিও রসদও হয়ে গেল, ওর ভিডিওতে ভালো ভিউজও আসলো, আবার মানুষের কাছে মহান সাজার বৃথা চেষ্টাও করলো যে এরকম করলে সংসারটা নষ্ট হবে, সংসারটা নষ্ট করো না, আমি যদি ওদেরকে গিয়ে বলতে যাই, হ্যাঁ, তাহলে কি ওদের পরিবারে দ্বন্দ্ব বেঁধে যাবে, আমি যে কি করি, আমার একবার এক সাইডের মন আমাকে বলছে না বলা উচিত, আরেক পাশের মন আমাকে বলছে না বলা উচিত না। কত নাটক! ক্যামেরা অন করে ভিডিওতে বলে দিল, ভিউজ কামিয়ে নিল, আবার নটাঙ্কি করছে, সি গ্রেডের নটাঙ্কি, একদম নটাঙ্কি মাস্টারনি। কারোর সংসার যদি বাঁচানোরই হয় তাহলে সোশ্যাল মিডিয়াতে সেটা বিক্রি করবে কিসের জন্য? বিক্রি করতে হলো হচ্ছে কেন তোমাকে? অর্ধেক টাইম এখন কন্ট্রোভার্সি করছে বসে বসে। যাকে নিয়ে বলেছো তার পারমিশন নিয়েছো? তার পারমিশন নিয়েছো? সে তো ভিডিওতে দেখায়নি। আশ্চর্য, ভ্লগিং করছে। আর বলতে গেলে কি করবে? আইনের দ্বারস্থ হবে, আমাকে এটা বলেছে, আমাকে ওটা বলেছে, আমাকে সেটা বলেছে। এটাই যদি আমরা করতাম, আমি করতাম স্পেশালি, এটাই যদি আমি করতাম। পরকিয়া পরকিয়া পরকিয়া। এতই যদি ভিউজের দরকার হয় না, অন্যের পরকিয়াকে বিক্রি না করে নিজেরা ক্রিয়েট করো, নিজেরা ক্রিয়েট করো, প্ল্যানিং করে ক্রিয়েট করো, যেরকম কিনা ওয়াইটির ওই সতী করেছে সেই রকম সেই রাস্তাতে যাও। ভিউজের জন্য উল্টা পাল্টা কাজ করছে। তো বন্ধুরা, আমি আজকে গতকালকের বিষয়টা নিয়ে আমি মুখ খুলতাম না যদি আজকের টপিকটা না আসতো। এ রীতিমতন প্রত্যেকটা দিন উল্টো পাল্টা বিষয় দেখিয়ে ভিউজ কামাচ্ছে, উল্টো পাল্টা বিষয় দেখিয়ে ভিউজ কামাচ্ছে। যখনই মানুষ অন্য কাউকে সন্দেহ করছে, কারণ সন্দেহ তো করবেই, কারণ নাম বলেনি, আর এইসব বিষয়ে মানুষের ইন্টারেস্ট বেশি, তারপরে আবার ক্ল্যারিফাই করতে বসে পড়েছে। আশ্চর্য রকমের অসভ্য। বলবি না যখন বলতে এসছিস কেন? নাম যখন বলতে, আমি যাকে বলছি সে বুঝতে পেরেছে, তাহলে যাকে বলেছ সে যদি বুঝতে পেরে থাকে তাহলে আবার এই ক্ল্যারিফিকেশন কিসের জন্য? আমরা যদি বলি যে না আমরা মানব না, তুমি ওই পিতু বালিশকে উদ্দেশ্য করেই বলেছ, কি করার আছে? কি করার আছে? ভণ্ড একটা, সব কিছুতে ভণ্ডামি করে, সব কিছু নিয়ে ভণ্ডামি করে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।